আপনারা দেখছেন Amta tv. এই মুহূর্তে আছে আমি হাওড়া জেলার পাঁচলার এই শুভহারা গ্রামে। প্রতি বছরের ন্যায় এবছরেও সত্য পীর বাবার বাৎসরিক একটি মেলা হয়, যে মেলায় নাগরদোলনা থেকে নিয়ে এই ড্রাগন আরো বিভিন্ন বাচ্চাদের খেলনা সমস্ত কিছু থাকে। তার সাথে সাথেই থাকে কিন্তু বিভিন্ন রকমের খাবার, জিলাপি থেকে নিয়ে বাদাম থেকে নিয়ে মিষ্টি জাতীয় প্রচুর খাবার থাকে, ঘুগনি থাকে, ঘটি গরম থাকে। আমরা সম্পূর্ণ ভিডিও Amta tv পর্দায় তুলে ধরবো। তার সাথে সাথেই কতদিন এই মেলা হচ্ছে আমরা সম্পূর্ণ ভিডিও পুঙ্খানুপুঙ্খ তুলে ধরবো।
বাজারের জন্য আশীর্বাদ করুন, ওদের যেন মঙ্গল হয়। নতুন বছর সুজন বর প্রদীপ্রিয় সুশোভন চল্লিশ টাকা দান করলেন। এই বাবা সত্যপীর বাবা সন্দীপ খানখানুর কুড়ি টাকা দান করলেন। এই বাবা সত্যপীর বাবাদের আশীর্বাদ করুন, ওদের যেন মঙ্গল হয় করলেন। আকাশ জানা দশটি টাকা দান করলেন। রিয়ান সিয়ান মন্টু পেলেন কুড়ি টাকা
আমরা হারিদ্বার পঞ্চানন্দতলা থেকে এসেছি।
প্রতি বছর আসা হয়?
না, এই ফার্স্ট টাইম এলাম আমি।
টাকা দান করলেন।
দিদি, আপনাকে কেমন লাগছে?
আর উপলক্ষে করলেন বাবা সত্যপীর
আমাকে খুব ভালো লাগছে, এখানে এসে খুবই আনন্দ পেয়েছি।
উন্নতি করলেন। রাহুল আলাকে পরমাণিক দুজন মিলে দুই টাকা দান করেছেন।
মেলায় তো খুবই ভিড়, ভিড় চারিদিকে, আর মেলায় এসে খুব ভালো লাগছে।
সত্যপীর বাবা আশীর্বাদ করুন।
আগের বছর না বছর থেকে এবছর দেখছি মানে খুবই ভিড়,
ঋতিকা দশটি টাকা দান করলেন।
অনেক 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 বেশ লাগছে।
ঋতিকা বোন আমার দশটি টাকা দান করলেন।
হ্যাঁ হ্যাঁ।
দিদি, আপনার নামটা?
আয় বাবা সত্যপীর বাবা ওদের আশীর্বাদ করুন, ওদের যেন মঙ্গল
সুইটি হাজরা।
আপনার নামটা দিদি?
হয়।
আমার নাম বর্ণালী হাজরা।
আপনার নামটা?
প্রথম এসেছি, ভীষণ ভালো লাগছে।
আরেকটি ভাইজান
কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি হচ্ছে ডোমজুড় থানা।
ডোমজুড়ে বাড়ি? আচ্ছা আচ্ছা।
আমি এসেছি বাপের বাড়ি।
পঞ্চাশ টাকা দান করলেন।
কিভাবে জানতে?
আমরা আছি, আমার বাপের বাড়ি এখানে মল্লিক বাগানে বাপের বাড়ি।
বাবা সত্যপীর বাবা
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মমতা রং, ডোমজুড় থানা, কেশবপুর রং।
ভালো লাগছে?
হ্যাঁ, এই প্রথম এসছি,
টাকা দান করলেন।
হ্যাঁ,
এই প্রথম এসছি।
আয় বাবা সত্যপীর বাবা
প্রথম আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনিও কি ডোমজুড় থেকে আসছেন?
আশীর্বাদ করুন, ওদের যেন মঙ্গল।
না, আমার বাড়ি মল্লিক বাগান গায়েন পাড়া।
নতুন
মেলাটা খুব দাদা ভালো লাগছে, আমি গাববেড়াতে আসছি।
কোথা থেকে আসা হয়েছে? কত বছর চলছে মেলা?
এই মেলাটা বহুত দিন চলছে, আস্তে আস্তে উন্নত হচ্ছে। আগে কিন্তু কাঠের দোলনা ছিল, এখন নাগরদোলনা হয়ে গেছে, বহুত উন্নত হচ্ছে। ঠিক আছে, আমার নাম বাপ্পি শেখ।
কি নামটা কি আপনার?
বলবো, আমাদের এই মেলাটা আমরা গ্রামবাসী নিয়ে আরো পাঁচজন এই গ্রামের আশেপাশে গাববেড়িয়া, যেমন ধরুন হাড্ডাপুর, সবুয়ারা, শাহপাড়া, এই মিলিত নিয়ে আমরা এই মেলাটা অনুষ্ঠানটা করি, বুঝেছেন? এই অনুষ্ঠানে সমস্ত এই মেলায় বিভিন্ন জায়গার লোক এখানে আসা যাওয়া করে, এখানে একটা অনুষ্ঠান চলে, কয়ালিও হয়, ছেলেদের একটা খাওয়া দাওয়ার একটা ভোগ হয়, এখানেও খণ্ডন হয়। কিন্তু প্রবলেম থেকে একটা মাজারের বিরাট হাটে, কি বিরাট, এইখানে একটা মানুষের আসা যাওয়াটা আজ থেকে দীর্ঘদিন পঁচিশ তিরিশ বছর থেকে খুব খুব অসুবিধে এই মেলায়। কিন্তু এখন রাস্তাঘাট মানে আস্তে আস্তে হচ্ছে, যে হয়নি এটাও আমি বলবো না, রাস্তা এখন হচ্ছে মোটামুটি। এই রাস্তা আমাদের মেলাটা আরো যাতে যাকে এটাও আমরা চাই, যাতে মেলাটা উন্নতি করতেও পারি। এই মেলায় কিছু আরো কাজও যাতে ছেলেরাই মানে মাজারের যারা কমিটি, যারা মেম্বার যারা আছে, তারাও যেন এই মাজারটাকে ভালোভাবে কাজগুলো করতে পারে, আর এই মেলাটাকে যেন ভালোভাবে পরিচালনা করে যেন সকলের কাছে উজ্জ্বল করতে পারে, এই কামনা থেকে আমি আপনার কাছে শেষ করছি আমার কথা।
শামসুদ্দিন।
শামসুদ্দিন শাহ।
কি বলবে?
আমি বলতে চাই রাস্তাঘাট ভালো হয়ে যাক, আরো বেশি মানুষ আমাদের এই মেলায় সঞ্চয় করুক, হ্যাঁ, বাচ্চারা এনজয় করুক, হ্যাঁ, এইটা নিয়ে আমি বলতে চাচ্ছি।
আপনার নামটা?
আমার নাম শেখ রিয়াজ।